সম্মানিত দর্শক মণ্ডলী, hitu sheikh এর মেয়ে এবার hamida বেগমের সেই প্রেমিকার কথা উপস্থাপন করলো যে hamida বেগম কার সাথে সম্পর্ক করেছিল এবং সেই ছেলের নাম কি এবং hamida বেগমের কাছে কি ছবি পাঠিয়েছিল, কি কথা বলেছে সেই hitu sheikh এর মেয়ের ফোন দিয়ে, এবং hitu sheikh এর মেয়ের ফোনে সেই hamida বেগমের প্রেমিকা akash নাম, সে কি ছবি পাঠিয়েছে আজকে আমরা hamida বেগমের ননদ অর্থাৎ hitu sheikh এর মেয়ের মুখ থেকে আমরা শুনব। দর্শক মণ্ডলী, মাগুরা সেই ঘটনায় যে চারজনকে আসামি করা হয়েছে, hitu sheikh, তার ছেলে সজীব এবং রাতুল এবং তার স্ত্রী অর্থাৎ hitu sheikh এর স্ত্রী, এই চারজনকে আদালতে নেওয়ার পরে hitu sheikh কিন্তু আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে চিৎকার দিয়ে বলেছিল যে মাননীয় আদালত, মাননীয় আইনজীবী এবং সাংবাদিক ভাইরা, আমি নির্দোষ, আমার ছেলেও নির্দোষ, আপনারা আমার বেটার বউ হামিদাকে ধরেন, হামিদাকে ধরলেই সব কিছু বের হয়ে আসবে। হামিদার সাথে অন্য একটা ছেলের সম্পর্ক ছিল, তার নাম হচ্ছে akash। এই কথা কিন্তু আমার নয়, এই কথা হচ্ছে hitu sheikh এর কথা এবং হামিদার স্বামীর কথা। আজকে আমরা hitu sheikh এর মেয়ের মুখ থেকেও সেই একই কথা আমরা শুনব। hitu sheikh এর মেয়ে বলতেছে যে হামিদার সাথে আকাশের সম্পর্ক ছিল এবং আমার মোবাইল দিয়ে, অর্থাৎ hamida বেগমের ননদ hitu sheikh এর মেয়ের মোবাইল দিয়েই নাকি akash hamida তার সাথে কথা বলতো এবং আকাশও নাকি তার মোবাইলে ছবি পাঠিয়ে দিত। তো বিস্তারিত একটু আলোচনা পরে করি, আগে আমরা শুনে নেই যে hitu sheikh এর মেয়ে আসলে আকাশের সম্পর্কে এবং হামিদার সম্পর্কে কি কথা বলতে চাচ্ছে, আমরা একটু শুনে এরপর আমরা আলোচনা করে নেব। তো চলুন আমরা hitu sheikh এর মেয়ের বক্তব্যটি শুনে নেই যে akash নামে ছেলেটির সাথে হামিদার কেমন সম্পর্ক ছিল।
এই আকাশের সাথে ওর ছবি, কিসের ছবি এগুলো? আকাশটা সম্ভবত আমি জানি ওর খালাতো ভাই, আর ওর সঙ্গে ওর প্রেম ছিল বিয়ের আগের থেকেই। এবং
দর্শক মণ্ডলী, এখানে hamida বেগমের কথাই বলতেছে hitu sheikh এর মেয়ে যে আকাশের সাথে তার কিসের সম্পর্ক, আকাশের সাথে হামিদার কিসের সম্পর্ক। akash বলতেছে যে, এই hitu sheikh এর মেয়ে বলতেছে akash হলো হামিদার খালাতো ভাই। তাহলে খালাতো ভাইয়ের সাথে hitu sheikh এর এই মেয়ে বলতেছে হামিদার কি সম্পর্ক। এবং আরও কিছু কথা যদি আপনি শোনেন, আপনি আসলেই বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে। আমরা আর একটু শুনে নেই।
এরপরেও কথা বলতো এবং আমার ফোন দিয়েও কথা বলেছে। আর
দর্শক মণ্ডলী, এখানে একটা কথা hamida বেগমের কথাই বলতেছে যে hitu sheikh এর মেয়ে বলতেছে যে আমার ফোন দিয়েও কথা বলেছে। তাহলে hitu sheikh এর মেয়ে আজকে যে কথাটা বলতেছে যে আমার ফোন দিয়েও কথা বলেছে, আসলে এখন তো ডিজিটাল যুগ, অত্যাধুনিক যুগের ভিতরে কিন্তু কোনো ডকুমেন্টস বের করা কোনো সমস্যা নয়। এখন hitu sheikh এর মেয়ের দাবি হচ্ছে আমার ফোন দিয়ে hamida বেগম কথা বলেছে আকাশের সাথে। আচ্ছা, মেনে নিলাম। এখন যদি তার ফোন দিয়ে যদি অবশ্যই আকাশের সাথে কথা বলে থাকে, তাহলে অবশ্যই এটা প্রমাণ বের করা তেমন কঠিন কিছু নয়। যদি সেই সিমের অফিসের সাথে যোগাযোগ করে, তাহলে কিন্তু অবশ্যই সেই ফোন দিয়ে, অর্থাৎ hamida বেগম hitu sheikh এর এই মেয়ের ফোন দিয়ে কোথায় কোথায় কথা বলেছে, কার সাথে কথা বলেছে, পুরো ডিটেলস কিন্তু বের করা হয়ে যাবে, বের করা যাবে। তাহলে এখান থেকেও কিন্তু বোঝা যাবে যে hamida বেগম কার সাথে কথা বলেছিল। যদি এই মেয়ের কথা যদি সঠিক হয়ে থাকে তাহলে আকাশের সাথে কথা বলা, ফোন আলাপ বের করা কিন্তু কোনো কঠিন বিষয় নয়, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, hamida যদি আকাশের সাথে কথা বলে থাকে, আর এই মেয়েটা hitu sheikh-এর মেয়ে কিন্তু হামিদার আপন না, বরঞ্চ hitu sheikh-এর আপন, hitu sheikh-এর মেয়ে। তাহলে আমি দর্শক মণ্ডলীর কাছে বলবো যে আপনার ভাইয়ের বউ যদি অন্য কারোর সাথে কথা বলে আর আপনি যদি সেই সময় জানেন, তাহলে আপনি কি চুপ করে থাকবেন? আমার মনে হয় না কোনো ভাই অথবা কোনো বোন তার ভাবি কথা বলবে আর এক ছেলের সাথে, সে চুপ করে থাকবে। বিষয়টি আমি আপনাদের কাছে একটু প্রশ্ন দিয়ে দিলাম, আপনারা উত্তর দিয়ে দেবেন কমেন্ট বক্সে। তাহলে এই যে hitu sheikh-এর মেয়ে এখন বলতেছে যে আমার ফোন দিয়ে hamida তার খালাতো ভাই আকাশের সাথে কথা বলতো, তাহলে অবশ্যই এই hamida কি বলে hitu sheikh-এর মেয়েটা জানতো। তাহলে তখন কেন সে hamida hitu sheikh-কে অথবা সজীবকে কেন অবগত করলো না, কেন জানালো না, বা তখন কেন এই কথাগুলো বলেনি যে hamida তো তার খালাতো ভাইয়ের সাথে সম্পর্ক রয়েছে? বা hamida যখন প্রথমে hitu sheikh এবং সজীব তাদেরকে পাকড়াও করলো, ধরলো, তখন কেন সে এই কথাটা বলেনি যে হামিদার এই সমস্যা আছে, হামিদাও কিন্তু তার খালাতো ভাইয়ের সাথে কথা বলতো? আজকে শেষেই কেন এই কথাটা বলা হচ্ছে? এটা কিন্তু আসলে একটি ভাবার বিষয়। তো এখন বিষয়টি হলো, যেহেতু ইনি দাবি করতেছে যে hamida তার খালাতো ভাই আকাশের সাথে সম্পর্ক আছে, তার ফোন দিয়েও নাকি কথা বলেছে। এখানে আরেকটি ডকুমেন্টসের কথা বলেছে যে ফেব্রুয়ারি মাসে নাকি একটি সেলফি দিয়েছে akash এই hitu sheikh-এর মেয়ের ফোনে, অর্থাৎ এনার hitu sheikh-এর মেয়ের এই ফোনের ভিতরে ফেব্রুয়ারিতে নাকি একটি ছবি তুলে পাঠিয়েছে হামিদার ওই akash। আর সেই ছবিতে হামিদার যে পোশাকটা ছিল সেই পোশাকটা নাকি hitu sheikh-এর ওয়াইফ অর্থাৎ hitu sheikh-এর বউ হামিদার শাশুড়ি তাকে দিয়েছিল। তে এই hitu sheikh-এর মেয়ের কথা অনুযায়ী বলতেছে যে ওই জামাটা তো আমার মা জানুয়ারি মাসেই তাকে গিফট করেছিল, মানে দিয়েছিল বেটার বউকে। তাহলে তো এই ছবিটা বেশি দিন বেশি দূরের নয়, কাছের ছবি, এটা ফেব্রুয়ারি মাসের ছবি। তাহলে hamida বেগমের hitu sheikh-এর মেয়ের কথায় বোঝা যাচ্ছে hamida বেগমের সাথে আকাশের সাথে খুব বেশি দূরত্ব নয়, বেশি দিনের আগেরও নয়, অল্প কিছুদিনেরও হাসিয়ার ঘটনা ঘটার কিছুদিন আগেই আকাশের সাথে তার সম্পর্ক ছিল। এই কথা কিন্তু hitu sheikh-এর মেয়ে বোঝাচ্ছে। দর্শক মণ্ডলী, তাহলে আমরা আরেকটু এই হামিদার ব্যাপারে hitu sheikh-এর মেয়ের কথাটা একটু শুনে নিয়ে দেখি আর কি বলে।
আমার ফোনেও ওই হামিদার ছবি দিয়ে আইডিতে পাঠাইছে ছবিগুলো।
এবার দেখেন একটা কথা, ইনি বলতেছে যে akash কিন্তু আমার ফোনেও হামিদার ছবি দিয়ে আইডিটা পাঠিয়ে দিয়েছে। যেহেতু প্রশাসন আছে, তদন্ত করবে, তদন্ত করে কি হয় সেটা অবশ্যই বের হয়ে আসবে। তো hitu sheikh মেয়ের দাবি, তার বক্তব্য হচ্ছে যে হামিদার সাথে akash নামের একটা ছেলে আছে, তারই খালাতো ভাই, সেই খালাতো ভাইয়ের সাথে হামিদার সম্পর্ক আছে। আরও কি বলে আমরা একটু শুনে নেই।
সরাসরি আমার ভাই, বড় ভাই যে রাতুল তার নাম, সে ওর ফোনে কথা বলা দেখছিল এবং এইগুলো সে দারোগার কাছেও বলছে যে মানে তদন্ত করে তার কাছেও বলিছে যে hamida প্রেম করে। তো তার ফোন আমার কাছ থেকেই নিছিল দারোগা, নেওয়ার পরে তারা কি করেছে আমি জানি না।
আচ্ছা, তাহলে এখানে hitu sheikh মেয়ে বলতেছে যে রাতুল বিষয়টি জানে, hamida যে আর একটা ছেলের সাথে কথা বলে আকাশের সাথে, এটা রাতুল জেনেছিল। জানার পরে রাতুল দারোগার সাথে কথা বলেছে, কথা বলে তারপরে ফোন আমার থেকে নিয়েছে। এরপরে নেওয়ার পরে কি হয়েছে সেটা আমি জানি না। তাহলে এই কথা দ্বারা বোঝা গেল যে এই ঘটনাটা আগেও হয়তো একটু দারোগার কানে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এরপরে কি বলে আমরা একটু শুনে নেই।
আকাশের পরিচয় সবই দিছিল, কিন্তু আসলে আমার মনে নেই। জানুয়ারি মাসে কথা বলছিলাম, তারপরে থেকে ওর সঙ্গে আমার কোনো কথা হয়নি।
আচ্ছা, এখানে hitu sheikh মেয়ে বলতেছে আকাশের পরিচয়টা আমার সঠিকভাবে জানা নাই। তাহলে এখানে দর্শক মণ্ডলী, এখানে যে বিষয়টি আমরা বুঝতে পারলাম যে হামিদার কথা যেভাবে বলতেছে যে এখন hitu sheikh সেদিন মানে আদালত থেকে বের হয়ে একই কথা বলল, আপনারা হামিদাকে ধরেন, এবং সজীবও একই কথা বলল, আপনারা হামিদাকে ধরেন। এখন <clears throat> hitu sheikh মায়ের যে বক্তব্যটা, তার বক্তব্য একই যে আপনারা হামিদাকে ধরেন, হামিদাকে ধরে তদন্ত করেন, তার থেকে শোনেন, শুনলে অনেক কিছু বের হয়ে আসবে। তাহলে বাংলাদেশের আইন তো সুন্দর আইন, এই আইন আসলেই হামিদাকেও জিজ্ঞাসাবাদ করলে আমার মনে হয় যে কোনো একটা বিষয়টা বের হয়ে আসতে পারে। অথবা হিটু শেখরা দেখা যায় যে এখন যেহেতু তারা কাঠগড়ায় দাঁড়িয়েছে, তারা হয়তো বাঁচার জন্য কিন্তু এরকম নাটক সাজাতেও পারে, অথবা তাদেরকে কেউ শিখিয়েও দিয়েছে এমনটাও হতে পারে। তো যাই হোক, পরিপূর্ণ কথা হচ্ছে যে হিটু শেখের যেহেতু গতকালকে যেই আদালতে তাকে হাজির করা হয়েছিল, তাদের বিরুদ্ধে যেই শুনানিটা সাক্ষীটা দিয়েছিল, তো আমরা শুনতে পারলাম যে 37 জন সাক্ষী দেওয়ার কথা, সেখানে অল্প কয়েকজন, 11 জন না 15 জনের কথা বলল, এরকম ধরনের সাক্ষী অলরেডি সেখানে দিয়েছে, আর বাকিরা কিন্তু সাক্ষী সেখানে যায়নি, উপস্থিত হয়নি। তো এখন এই সাক্ষীর উপরে মাননীয় আদালত এবং বিজ্ঞ বিচারক মণ্ডলীরা যে কোনো একটা ফাইসালা দিয়ে দিয়েছে। যাই হোক, তো এখন পর্যন্ত কিন্তু পরিপূর্ণভাবে হিটুর ব্যাপারে কোনো একটা রায় আসেনি, কোনো একটা সিদ্ধান্ত এখনভাবে সেভাবে আসেনি। তবে আরও তদন্ত হচ্ছে, আরও তদন্ত চলতেছে। তবে যাই হোক, দেখা যাক তদন্ত কতটুকু যায়, এটা সর্বশেষ কথা যে hitu sheikh, সজীব, রাতুল এবং হিটু শেখের স্ত্রী, এদের দাবি হচ্ছে আমরা এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়, আমরা সেই সময় উপস্থিত ছিলাম না, আমরা কাজে গিয়েছিলাম, হচ্ছে কাজ থেকে এসেছি 11টার সময়, 11টার সময় আমরা দেখি যে এই ঘটনাটা ঘটেছে। তাহলে এখানে এলাকাবাসীর কাছ থেকে শুনলেও বোঝা যাবে যে আসলে ঘটনাটা কখন ঘটেছে ঘটনাটা। তো এদিকে hamida বেগম একটা কথা বলেছিল যে আসিয়া কিন্তু আমাকে রাত্রে বলেছিল যে বোন আমার নিঃশ্বাস বের হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। তখন আসিয়াকে বলেছিল যে এখন ঘুমাও, সকালে দেখা যাবে কি হয়েছে। তাহলে সকালে ঘটনা কিন্তু এখানের কথাই রাত্রে ঘটনা বোঝা যায়। তো যাই হোক, এই ঘটনার সর্বোপরি কথা যে এখানে হয়তো কোনো একটা বিষয় ধামাচাপা থাকতে পারে অথবা কেউই কাউকে দোষী বানানোর জন্য কিছু কথা সাজানো হতে পারে। তো এখানে বিষয়টি হলো আসিয়াকে তো দুনিয়ার জমিন থেকে বিদায় করা হয়েছে, এটা তো সত্য। তবে আসিয়ার সাথে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের অবশ্যই সঠিক বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি এটা হবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। তো দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটি আপনারা দেখলেন, হিটু শেখের মেয়ের কথাগুলো আপনারা শুনলেন। এই কথার প্রেক্ষিতে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।